ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার এক নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের দাগে বলেছে আরাম কবিতাটি কবির নাম সহ প্রথম চার লাইন মুখস্থ লেখো। তো আরাম হচ্ছে শঙ্খ ঘোষ। তো ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবা আছে মাও আছে দুই পাশে দুজনে, এক দুই তিন চার এই পর্যন্ত লিখবে। আরাম শঙ্খ ঘোষ, ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবা আছে মাও আছে দুই পাশে দুইজনে। দুয়ের দাগে দিয়েছে নিচের প্রশ্নগুলোর এক কথায় উত্তর দাও। এগুলো প্রত্যেকটির মান হচ্ছে এক নাম্বার করে। কুজন কি? কুজন হচ্ছে কাকলি বা পাখির ডাক। খতে বলেছে বলাকা বলতে কি বোঝো? তাহলে বলাকা বলতে কি বোঝো? বলাকা হলো পাখির ঝাঁক। এটা আছে সাথী, অবনীন্দ্রনাথ ঠাকুরের সাথী গল্পে রয়েছে। শব্দার্থে বলাকা হচ্ছে পাখির ঝাঁক। গতে দিয়েছে ছোট পাখি কার কানে ঢুকে পড়েছিল? তাহলে কয়ে লিখবে ছোট পাখি কার কানে ঢুকে পড়েছিল? ছোট পাখি হাতির কানে ঢুকে পড়েছিল। ঘ আমড়া গাছে কে বসেছিল? আমড়া গাছে হুতোমুখ পেঁচা বসেছিল। উঙ পান্তা বুড়ি কার জ্বালায় অস্থির? পান্তা বুড়ি চোরের জ্বালায় অস্থির। তিনের কতে দিয়েছে কে চরকা কাটে? তাহলে তিনের কতে কে চরকা কাটে? স্বপ্নবুড়ি চরকা কাটে। খ রাজার রাজবাড়ির কাছে গিয়ে বুড়ি কি দেখলো? রাজবাড়ির কাছে গিয়ে বুড়ি পথের ধারে একটা কুমির পড়ে আছে দেখতে পেল। গ ঈশপের প্রভু কে ছিলেন? ঈশপের প্রভু ছিলেন রাজা ক্রোসাস। ঘ শরৎ ঋতুর আগে কোন ঋতু আসে? শরৎ ঋতুর আগে বর্ষা ঋতু আসে। উঙ কিশোরী মেয়ে কোন হাতে কাটারি ধরেছিল? কিশোরী মেয়ে বাম হাতে কাটারি ধরেছিল। চারের কতে দিয়েছে, এগুলো দু নম্বরের, বলেছে ভূতের চেহারা কেমন ছিল? লিখবে ভূতের চেহারাটা ছিল ড্যাবড়া ড্যাবড়া চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক আর ফিনফিনে ফুরফুর, হাত নেই পা নেই, ধরকাটটা নড়া ছটকানো ভূত। খ বলেছে কে কাকে ডান্ডা দিয়ে ধাঁয় ধাঁয় করে মারতে লাগলো, এটা হিংসুটি থেকে দিয়েছে। এই উত্তরটা লিখবে হিংসুটি পুতুলটাকে ডান্ডা দিয়ে ধাঁয় ধাঁয় করে মারতে লাগলো। তাহলে হিংসুটি পুতুলটাকে ডান্ডা দিয়ে ধাঁয় ধাঁয় করে মারতে লাগলো। পাঁচে আছে বেমানান শব্দ খুঁজে বের করে গোল দাগ দাও। কতে আছে মা মামা দিদি হিংসুটি হিংসুটি। খতে আছে শীত বসন্ত বৈশাখ গ্রীষ্ম। বৈশাখ হচ্ছে মাস, এগুলো হচ্ছে ঋতু। গতে বোধোদয় ছেলেদের রামায়ণ রসমন্ডি ইংরাজি ফার্স্ট বুক, রসমন্ডি হলো মিষ্টি। ঘতে দুর্গা কাশ বরফ শরৎ বরফ। ছয়তে দিয়েছে বিপরীত শব্দ লেখো, অল্প হবে বেশি, ঘরে বাইরে, সুন্দর হবে কুৎসিত, শান্তি হবে অশান্তি।
সাথে আছে শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। ক একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। খ প্রচণ্ড গরমে আরাম নেই। গ সে কাঁদো কাঁদো গলায় বলল। ঘ কাকের ছানা ঘাপটি মেরে বসেছিল বেলগাছে না নিম গাছে? কাকের ছানা ঘাপটি মেরে বসেছিল নিম গাছে। উঙ ঈশপ ছিলেন গ্রিস দেশের লোক। আটে দিয়েছে শব্দার্থ লেখো গভীর, ফ্ল্যাগ, নাগ আর গাঁ। তাহলে গভীর লিখবে ঘন, খতে ফ্ল্যাগ মানে পতাকা, গতে নাগ মানে সাপ, ঘতে গাঁ মানে গ্রাম। নয়তে আছে স্তম্ভ মেলানো, কচি কচি হবে হাত পা। খ হাঁস হবে সোনার ডিম। গ কুমির হবে ঘাট। আর ঘ তেপান্তর হবে মাঠ। আ দশে আছে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। তাহলে দশের ক হবে গাছপালা, খ হবে আলো আঁধারি, গ হবে শীতকাল আর ঘ হবে কিচিরমিচির। তাহলে দশের দাগের ক হবে গাছপালা, খ হবে আলো আঁধারি, গ হবে শীতকাল, ঘ হবে কিচিরমিচির। এগারোতে দিয়েছে বাক্য রচনা করো আরাম আর আশ্চর্য। তাহলে আরাম দিয়ে লিখবে শীতকালে আগুন পোহাতে আরাম লাগে, আর আশ্চর্য তার বানিয়ে বলার ক্ষমতা দেখে আশ্চর্য হয়ে গেলাম। বারোতে দিয়েছে ক্রিয়ার কাল কয় প্রকার ও কী কী? ক্রিয়ার কাল হচ্ছে তিন প্রকার, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। তেরোতে দিয়েছে তাহলে ক্রিয়ার কাল লিখবে তিন প্রকার, যথা অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। তেরোর দাগেতে দিয়েছে প্রদত্ত শব্দগুলো এক বচন না বহু বচন লেখো। তাহলে কয়েতে আছে বই, ক বই, বই হচ্ছে এক বচন। খতে আছে ছাত্রগণ, ছাত্রগণ হলো বহু বচন। গতে আছে তোমাদের, তোমাদের হচ্ছে বহু বচন। আর ঘতে আছে তুই, তুই হলো এক বচন।
চোদ্দোতে দিয়েছে যে কোনো একটা বিষয়ে কমপক্ষে দশটি বাক্য লেখো, দুর্গাপূজা, নেতাজি সুভাষচন্দ্র বসু। আচ্ছা, নেতাজি সুভাষচন্দ্র বসু বলে দিচ্ছে, এটা প্রথমে এক লাইন করবে, এক নাম্বার যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। পরাধীন ভারতের জনগণের কাছে এই আবেদন জানিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এটা দুই, তিনি আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তেইশে জানুয়ারি ওড়িশা রাজ্যের কটক শহরে জন্মগ্রহণ করেন। এটা তিন, তার পিতার নাম জানকীনাথ বসু। চার, কলকাতা স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাশ করে ইংল্যান্ডে গিয়ে আইসিএস পরীক্ষায় পাশ করেন। এটা পাঁচ, কিন্তু লোভনীয় সরকারি চাকরি না নিয়ে তিনি দেশের স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। এটা ছয়, দুইবার তিনি জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। এটা সাত, সাত নম্বর লাইন, এই জন্য বহুবার তাকে কারাবরণ করতে হয়। আট লিখবে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে ইংরেজ পুলিশের চোখে ধুলো দিয়ে তিনি ভারত ছেড়ে জার্মানি ও তারপর জাপানে যান। নয়, সেখান থেকে তিনি সিঙ্গাপুরে এসে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বিপ্লবী রাসবিহারী বসুর গড়া আজাদ হিন্দ ফৌজের দায়িত্বভার গ্রহণ করেন। আর দশ নম্বর দেবে যে সম্পূর্ণ ভারতীয় সৈনিকদের নিয়ে গড়া এই ফৌজ নিয়ে যে নেতাজি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং উনিশশো চুয়াল্লিশ সালে ভারতে এসে মণিপুর রাজ্যের কোহিমায় যুদ্ধ করেন।